আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও শুরু হচ্ছে। এদিকে কাক হচ্ছে মোহাম্মদ মাহবুব হোসেন। ওর মাথায় ক্লিক করবে কে, তার সঠিক নামটি বলতে পারলে যে ক্লিক করছে সে আবার কাক হবে। ঠিক আছে, আমার খেলা শুরু হচ্ছে। প্রথমত একজনে বলটি নিয়ে মাহবুবের মাথায় ক্লিক করো। আস্তে, একজনে পারবে না, একজন একজন। 3 সেকেন্ড পর উঠবা, নাম কই দিব। আবার ঘুরো, নাম বলতে হবে তোমার সঠিক নামটি কে?
তার নাম নাকি তা? রাকিব।
না, হয় না। আবার, আবার বসো, আবার বসো। হয় না, আবার বসো, হয়নি। হ্যাঁ, এখন আবার। হ্যাঁ, 3 সেকেন্ড পর হাতে, হ্যাঁ। বলো, সবার মুখ কে মারছে কই দেবো? হয় না। রাকিব, রাকিব, রাকিব। হয় না, হয় না। আবার, আবার। হ্যাঁ। আস্তে দিও, হ্যাঁ। বলো, সঠিক নামটি বলতে হবে।
রাকিব।
হয় না। হাসান, এই ভিডিও মজা করে লাগা। দেখো।
কামটা করছি,
হ্যাঁ। কে মারছে কও? কে হতে পারে?
আব্দুল্লাহ।
ইয়েস, ইয়েস, আব্দুল্লাহ কাক। গুড। এক যাও। কে বলতে হবে? হয়নি, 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 হয়নি। ধরো। ইয়েস, রাকিব কাক, রাকিব কাক। এই।
এই একটু পরে পরে যাবি।
নাম কও, রাকিব কাটা মারছে কও? হয় নাই। আচ্ছা, এখন সঠিক দেখো। Yes, কাক, কাক। লাস্টে হবলো মারো। কও, কি দেবো?
আব্দুল্লাহ।
হ্যাঁ, হয় নাই, হয় নাই। হয় নাই, হয় নাই। হয় নাই। বাড়িতে, বাড়িতে। কেন কও? হয় নাই। কাক, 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 হাসান কাক।
তিনবার ব্যাটিং করবো। মাহবুবে।
হয় নাই। আবার দাও।
তিনবার, আমার হ্যাঁ। তিনবার ব্যাটিং করবো আমার।
না, হয় নাই। হয় নাই। আচ্ছা, মার করো। লাস্ট। কে?
রাকিব।
রাকিব, হয় নাই, হয় নাই। হয় নাই। লাস্ট।
আব্দুল্লাহ।
ইয়েস, কাক।